নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন রিডিং নিয়ে। দেখে নেব যে অনেকেই আছে, এটা একটা ইনটিউটিভ রিডিং হবে, কারণ আমার মনে হলো যে অনেকেই এখানে আছে যারা তাদের গভর্নমেন্ট জব এবং জব নিয়ে জানতে চায়। তো আজকে একটা জেনারেল রিডিং তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে তোমাদের যে জব বা গভর্নমেন্ট জবের জন্য যারা চেষ্টা করছো তারা সেটা কবে পাবে। প্রথমে দেখবো যে তারা গভর্নমেন্ট জব পাবে কি না, এবং তারপরে বলবো যে কত দিনের মধ্যে পাবে, এবং তোমাদের জন্য যে গাইডেন্স থাকবে সেটাও শেয়ার করা হবে। এখানে আমি দুটো কার্ড রেখেছি, একটা হচ্ছে দ্য এম্পেরারের কার্ড এবং একটা দ্য হায়ারোফেন্টের কার্ড। তো বন্ধুরা, এই দুটো কার্ডের মধ্যে যে কার্ডটা তোমাদেরকে বেশি অ্যাট্রাক্ট করছে, এই দুটো কার্ডে কিন্তু গভর্নমেন্ট জবের কার্ড, ওকে? তো এই দুটো কার্ডের মধ্যে যেই কার্ড দুটো তোমাকে অ্যাট্রাক্ট করছে তোমরা সেই কার্ডটাকে চুজ করো, ঠিক আছে? অথবা এক নাম্বার দিয়ে চুজ করতে পারো, নাম্বার 1 আর নাম্বার 2, অথবা এই কার্ডটা নাকি এই কার্ডটা, যেটা তোমাদেরকে ভীষণ অ্যাট্রাক্ট করছে তারা কিন্তু সেই কার্ডটা চুজ করবে। এবং দেখবো যে তোমাদের গভর্নমেন্ট জব হবে কি না, কতদিনের মধ্যে হবে এবং কি গাইডেন্স আছে। তো বন্ধুরা, সবার প্রথমে যেটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে এই কার্ডটা যারা চুজ করেছো, দেখে নাও এই কার্ডটা দ্য এম্পেরারের কার্ড বা 1 নম্বর যারা চুজ করেছো। সবাই পজিটিভ থাকবে, বলে রাখি কিছু কথা প্রত্যেক দিনের মতো। এটা একটা টাইমলেস জেনারেল রিডিং, যখনই দেখো না কেন তখনই তোমাদের সাথে রেজোনেট করবে। এটা কোনো লাভ রিডিং নয়। যারা গভর্নমেন্ট জব বা জব রিলেটেড ব্যাপার নিয়ে জানতে চাইছো তাদের জন্যই কিন্তু এই রিডিংটা। সো প্লিজ যারা লাভ লাইফ নিয়ে ভাবছো তারা এখানটাকে কিন্তু স্কিপ করে যেতে পারো। এবং বন্ধুরা বলে রাখি যে এখানে যে কোনো রাশি, যে কোনো ডেট অফ বার্থ মানুষেরাই কিন্তু দেখতে পারবে, কোনো রাশি বা কোনো লগ্ন, কোনো ডেট অফ বার্থ মেনশন করে কিন্তু এই ভিডিওটা নয়। এবং এখানে আমি স্ক্রিনে মেনশন করে দেব, যারা গভর্নমেন্ট জবের জন্য ক্রিস্টাল ইউজ করতে চাইছো, রেমেডিস করতে চাইছো, তারা স্ক্রিনে দেওয়া আমার নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো, যেখান থেকে অনেকের ভালো হয়েছে এবং আশা রাখছি তোমাদেরও হবে, ঠিক আছে? তো আজ জেনারেলি দেখে নেব যারা 1 নম্বর কার্ডটা বা এম্পেরার কার্ডটা চুজ করেছিলে তাদের জন্য কি আছে, ঠিক আছে? যে তারা কি গভর্নমেন্ট জব পাবে? প্লিজ ইউনিভার্স গাইড মি। যারা 1 নম্বর কার্ডটা চুজ করেছিল সেই বন্ধুদের কি গভর্নমেন্ট জব হবে? আমি 3 কার্ডে দেখবো, please universe help us. Government job কি হবে? 1 নম্বরটা যারা চুজ করেছে তাদের কি গভর্নমেন্ট জব হবে? ওকে, the hangman, বন্ধুরা কি ব্যাপার? The eight of swords, seven of swords. দেখো বন্ধুরা, এখানে গভর্নমেন্ট জব যারা 1 নম্বরটা চুজ করেছিলে না, তাদের ক্ষেত্রে আমি কিছু কথা বলি। গভর্নমেন্ট জব হওয়ার চান্সেসটা না ওই 50-60%, ঠিক আছে? কারণ আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ আছে যারা স্টুডেন্ট, অলরেডি পড়াশোনা করছে, হতে পারে তারা কোনো কোচিং সেন্টার নিয়েছে বা পড়াশোনা করছে, সেখানে হয়তো বাড়ি থেকে একটু দূরেও তারা আছে, সেটা আমি দেখতে পাচ্ছি। কিছু মানুষ পড়াশোনার জন্য দূরেও আছে অলরেডি, কিন্তু তারা একটা শুরু করেছে, প্রিপারেশন স্টার্ট করে নিয়েছে। বা এখনও কিছু মানুষ আছে যারা এখনও না ভাবছে, এখনও কিন্তু গভর্নমেন্ট জব করবে ভাবছে, বাট সেইভাবে কোনো অ্যাটেম্প নেয়নি। এখানে আমি দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ আছে যারা খুব হড়বড়ির মধ্যে কাজ করো, তোমরা বাড়ি থেকে দূরে তো আছোই, হড়বড়ির মধ্যে কাজ করো। এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমরা যেমন ভাবো না সেইভাবে কাজ করো না, নিজেরাই আসলে গভর্নমেন্ট জব করবে নাকি কি করবে এখনও ঠিকই করতে পারোনি, এখনও ডিসাইডই করতে পারোনি আমি গভর্নমেন্ট জব করবো নাকি অন্য জব করবো। এখানে কিছু মানুষ আছে যারা অলরেডি হয়তো ছোটোখাটো কোনো কাজ করছে, তো সেখান থেকে তারা ভালো নেই, তাদের ভালো লাগছে না, তারা যেন গভর্নমেন্ট জবটাই চায়। এবং কিছু আমি জিনিস দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট জবের ব্যাপারটা না কারোর প্রেশার আছে, ফ্যামিলি প্রেশার বলো বা কোনো কিছু আটকে আছে, জবটা হচ্ছে না বলে আটকে আছে, কারোর ম্যারেজ হচ্ছে না বা কারোর ফ্যামিলি মেম্বার বা তার পার্টনারের মেম্বার মেনে নিচ্ছে না, এরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। এবং অনেকে আছে যারা গভর্নমেন্ট জবের জন্য অলরেডি না কোথাও কিছু টাকা পয়সাও দিয়ে রেখেছো, বাট বুঝে উঠতে পারছো না যে হবে কি না, এরকম একটা জায়গা কিন্তু আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। এবং এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমরা ভীষণ ফাঁকিবাজ সবার কথা, তোমরা বড্ড অলসভাবে বসে বসে ভেবে ভেবে সময় নষ্ট করো, সেইভাবে কাজ করো না। বলছো তো গভর্নমেন্ট জব করবো, বাট সেইভাবে কিন্তু তোমরা প্রিপারেশনটা নিচ্ছ না, তোমরা এখনও সেইভাবে পড়াশোনাটা করছো না, সেইভাবে কাজটা করছো না, সেই প্যাশনটাও দেখতে পাওয়া যাচ্ছে না গভর্নমেন্ট জবের জন্য, ঠিক আছে? গভর্নমেন্ট জবের জন্য একটা প্যাশনের প্রয়োজন হয়। সব থেকে বড় এখানে কিন্তু দেখো প্রত্যেকটা প্ল্যানেটই কিন্তু নেগেটিভ হয়ে আছে, ঠিক আছে? বাট গুরুর একটু সাপোর্ট আছে যেটা গভর্নমেন্ট জবে তোমাকে হেল্প করতে পারে, বাট তার জন্য তোমাকে কিন্তু 8 7 6কে কিন্তু একটু ব্যালেন্স করার প্রয়োজন আছে, ঠিক আছে? 8 কিন্তু নেগেটিভ হয়ে আছে, তুমি ভাবছো, তুমি এমন একটা পরিস্থিতির মধ্যে আছো, তুমি অনেক কিছুই ভাবছো, ঠিক আছে? তোমার অনেক কিছুই মনে হচ্ছে, বাট করছো না কিছুই। তুমি যেটা পেতে চাইছো তার জন্য কিন্তু গুছিয়ে যে কাজ, যে হার্ড ওয়ার্ক করার প্রয়োজন হয়, সেই হার্ড ওয়ার্কটা তুমি করছো না। সেই কারণেই আমি এখানে বলবো 50-60%-এরই কিন্তু চান্সেস আছে গভর্নমেন্ট জব হওয়ার। হ্যাঁ, তো এখানে কিন্তু আর একটুখানি রিল্যাক্স হওয়ার প্রয়োজন আছে, আর একটু নিজেকে ইমপ্রুভ করার প্রয়োজন আছে, আর একটুখানি কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে না তোমার ওপর গভর্নমেন্ট জবের ব্যাপারটা তোমার হয়তো ইন্টারেস্টই নেই সেইভাবে, বাট চাপিয়ে দেওয়া হয়েছে, তোমাকে এরমভাবে বোঝানো হয়েছে যে গভর্নমেন্ট জব করলেই তোমার জীবনে ভালো হবে, না হলে হবে না। আর তুমি সেই জন্য একটা প্রেশারে পড়ে তুমি একটা ভাবছো যে হ্যাঁ আমি গভর্নমেন্ট জব করবো। অনেকে তো প্রিপারেশন নেওয়ার জন্য বাইরে চলেও গেছো, বাট ওই আনন্দ মজা ভাবনা চিন্তা ইমোশনাল জায়গা নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করছো, সেখান থেকে স্টাক হয়ে যাচ্ছ। মাঝে মাঝে তোমার মনে হচ্ছে যে জব তো হবে না, পাবো না, আমার দ্বারা হবে না। বা অনেকে এক্সাম দিয়েছো, তার মনের মধ্যে এটা হচ্ছে পাস তো করবো, যদি না পাস করি আমার ওপর খুব একটা চাপ পড়ে যাবে, আমি কি করে কি করব, এরকম থিঙ্কিং প্রচুর চলছে, তোমাদের থিঙ্কিং প্রসেসটা প্রচুর বেশি চলছে, বাট সেইভাবে তোমরা কিন্তু অ্যাকশন নিচ্ছ না। তোমাদের অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে, আরও একটু হার্ড ওয়ার্ক করার প্রয়োজন আছে, তবেই কিন্তু জবের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তাও একটা মোটামুটি খুব যারা 1 নম্বর কার্ডটা চুজ করেছো না, খুব কম মানুষের জন্যই কিন্তু হবে। সেটা হচ্ছে যে মোটামুটি 1 বছর সময় কিন্তু লেগে যাবে কমপক্ষে, 8 মাস তো হবেই না, 8 মাসের পরে গিয়ে একটা চান্সেস হবে, মোটামুটি সেটা 1 থেকে 2 বছর সময় তো লাগবেই লাগবে, ঠিক আছে? 1 থেকে 2 বছর মোটামুটি সময় ধরে চলো, 8 মাস তো এখন হবেই না, হবেই না, হবেই না, ঠিক আছে? চান্সেস ভীষণ কম, ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই কিন্তু এই কাজটা হওয়ার জায়গাটাই খুব কম, কারণ তোমরা তোমাদের জায়গায় অনেক ভুল করছো, ঠিক আছে? তোমাদের প্ল্যানেটের অনেক ডিস্টারবেন্স পাচ্ছ, যেখানে তোমরা মানে শনি, রাহু, কেতু এরাই সব থেকে বেশি প্রবলেম ক্রিয়েট করে আর এরাই সব থেকে বেশি দেয়, বাট তোমাদের এরাই কিন্তু সব থেকে নেগেটিভ হয়ে আছে। তোমাদেরকে আরও বেশি প্যাশনেট হওয়ার প্রয়োজন আছে, আরও বেশি হার্ড ওয়ার্ক করার প্রয়োজন আছে, যেটা চাইছো তার জন্য অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে, তবেই কিন্তু বেরিয়ে আসতে পারবে। শুধু শুধু থিঙ্কিং করলেই হবে না, ঠিক আছে? বা বাড়ি থেকে বাইরে গিয়ে কোচিং নিয়ে নিলেই কিন্তু হবে না, তার জন্য হার্ড ওয়ার্ক করার প্রয়োজন আছে, ঠিক আছে? এবং দেখে নেব, সরি, এবং দেখে নেব যে এঞ্জেলসের কি গাইডেন্স আছে তোমাদের জন্য। Okay, please angels guide me. Government জবের প্রিপারেশনের জন্য যারা আছে তাদের জন্য কি গাইডেন্স আছে? গভর্নমেন্ট জবের জন্য কি গাইডেন্স আছে? Please angels guide me. Okay, এই কার্ডটা জাম্প করে এসেছে if you believe, যদি তুমি বিশ্বাস করো, ঠিক আছে? এবং এসেছে সাকসেসের কার্ড, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি কি বললাম যে এখানে নিজেদের থিঙ্কিং প্রসেস থেকে বেরিয়ে আসার প্রয়োজন আছে। তোমরা থিঙ্কিং অনেক কিছু করছো, পজিটিভ নেগেটিভ থিঙ্কিংটা অনেক বেশি করছো, এমন ভাবছো যে এখানে আর কিছু হয়তো হবেই না, বা না হলে আমি কি করব। তো ইউনিভার্স বলছে if you believe, মানে ম্যানিফেস্ট করতে বলছে বন্ধুরা। দেখার ধরন যেইভাবে এতদিন দেখছিলে তার থেকে একটু অন্যভাবে দেখো, একটু অন্যভাবে ভাবো, যে যেইভাবে বোঝাচ্ছে সেইভাবে না বুঝে নিজে যেটা বুঝতে পারছো সেটাকে অনুভব করার চেষ্টা করো। অন্যের কথাতে বেশি প্রভোক হয়ে যেও না, কেউ বললো এটা করো ওটা করো সেটাই করতে চলে যেও না। বিশ্বাস রাখো নিজের ওপর যে আমি পারবো, I can do, এবং পরিশ্রম করো, হার্ড ওয়ার্ক করো, তবেই কিন্তু তুমি সাকসেস পাবে এভরি জায়গা থেকে। আর এই যে ইমোশনাল জায়গা নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করছো যারা, ম্যারেজের অনেকের কথাবার্তা ঝুলে আছে, তার জন্য আমি দেখতে পাচ্ছি, তাদেরকে বলি দেখো বন্ধু, ভালো জব থাকলে, কেরিয়ারে সাকসেসফুল হলে কিন্তু ম্যারেজ কেউ আটকাতে পারবে না, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে কিন্তু খুব ভীষণভাবে প্রয়োজন আছে তোমাকে আরও বেশি নিজের প্রতি বিশ্বাস রাখার, আত্মবিশ্বাস রাখা, ঠিক আছে? অন্যের কথায় নিজেকে ভেঙে ফেলো না, আর নেগেটিভ থিঙ্কিংটা কম করো, নিজের প্রতি একটু আত্মবিশ্বাস রাখো, একটু গুছিয়ে কাজ করো, একটু হার্ড ওয়ার্ক করো। যাতা মাতা কথা শুনে যেখানে সেখানে প্রচুর টাকা পয়সা দিয়ে দেওয়া বা প্রচুর টাকা দিয়ে কোচিং নিয়ে নেওয়া বা নিজে কিছু না ভেবে চিনতে কোনো কিছু কাজ করা, তাড়াতাড়ির মধ্যে কাজ করা, যেটা কিন্তু তোমাকে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনে দিতে পারে, ঠিক আছে? তাই পা ফেলার আগে খুব ভেবে চিনতে পা ফেলবে এবং নিজের প্রতি বিলিভ রাখো, ইউনিভার্সের সাথে কানেক্টেড হও, সাকসেস কিন্তু হবেই, যেটা তোমাদেরকে এঞ্জেলস বলতে চাইছে। ওকে, নেক্সট যারা 2 নম্বর কার্ডটা দেখেছিল বা হায়ারোফ্যান্ট যারা চুজ করেছিল তাদের জন্য দেখবো যে তাদের কি গভর্নমেন্ট জব হবে। ওকে, তাদের জন্য দেখবো যে তাদের কি গভর্নমেন্ট জব হবে। যারা 2 নম্বর কার্ডটা চুজ করেছিল দেখে নেব যে তাদের কি গভর্নমেন্ট জব হবে। Please universe guide me. যারা 2 নম্বর কার্ডটা চুজ করেছিল তাদের কি গভর্নমেন্ট জব হবে? Please universe guide me. যারা 2 নম্বর কার্ডটা চুজ করেছিল হায়ারোফ্যান্ট, তাদের কি গভর্নমেন্ট জব হবে? তাদের কি গভর্নমেন্ট জব হবে? ওকে, দেখেছো আবারও সেম কার্ড এসছে। অনেকে আছো হয়তো দুটোই দেখছো, তাই জন্য এনার্জি চ্যানেল হয়েছে। অনেকেই আছো যারা দুটো রিডিংই দেখছো, ঠিক আছে? তোমরা ভাবছো বেশি। স্যাটার্ন প্রচুর মানুষের নেগেটিভ হয়ে আছে, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা শনির অন্তর্দশা এরকম কিছু একটা চলছে, বা ডেট অফ বার্থে কোথাও না কোথাও স্যাটার্নের পজিশনটা একটুখানি নেগেটিভ হয়ে আছে। স্যাটার্নের রেমেডিস করো, গভর্নমেন্ট জব পেতে গেলে স্যাটার্নকে দরকার। Four of pentacles, okay, is government job হবে? নো। যারা 2 নম্বর কার্ডটা চুজ করেছো বন্ধুরা, এই মুহূর্তে গভর্নমেন্ট জব হওয়ার চান্সেস একদমই নেই, ঠিক আছে? যেটা আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ আছে কনফিউশনে আছে এখনো, ওই ফার্স্টের মতোই দেখাচ্ছে। এখানে অনেকে আছে যারা না অলরেডি কোনো কাজ করছে, অলরেডি কোনো জায়গায় কাজ করছে, আমি দেখতে পাচ্ছি সেখান থেকে আর্নিংও করছে, ঠিক আছে? হতে পারে ফ্যামিলিগত কোনো বিজনেস, সেখানে যায় আসে, বা ফ্যামিলির একটা ভালো জায়গা আছে, টাকা পয়সা আছে এরকম একটা জায়গা, বা সে নিজে কোনো আর্নিং করছে। বাট আমি দেখতে পাচ্ছি এখানে গভর্নমেন্টের জবের জন্য একটা প্রেশার তার উপর ক্রিয়েট করা হয়েছে, বা তার মনে হচ্ছে যে গভর্নমেন্ট জবটাই বেটার, না হলে হবে না। এবং গভর্নমেন্ট জবের জন্যই হয়তো কোথাও না কোথাও তার ভালোবাসার জীবনটাও একটা জড়িয়ে পড়ে আছে, যেই কারণেই কিন্তু তার মনে হচ্ছে যে গভর্নমেন্ট জব করলেই হয়তো আমার এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে, এরকম একটা ভাবনা চিন্তা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর মানুষ তাদের লাভ লাইফ নিয়ে অনেক বেশি লাফালাফি করছে, ঠিক আছে? অনেক বেশি লাফালাফি করছে। আমি দেখতে পাচ্ছি তারা কনফিউজ হয়ে যাচ্ছে যে গভর্নমেন্ট জব করব নাকি অন্য জব করব, বা গভর্নমেন্ট জবের যেই জবটা করতে চাইছে সেখানটা নিয়েও হয়তো কনফিউশন আছে, তারা বুঝে উঠতে পারছে না যে কোন জবটা তার জন্য ভালো হবে, ঠিক আছে? এই কনফিউশনটা কিন্তু ভীষণভাবে আছে। এখানেও কিন্তু একটা আমি দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষের গভর্নমেন্ট জবের জন্য না কোথাও না কোথাও হয়তো টাকা পয়সা চাওয়া হয়েছে, ফ্যামিলি থেকে দিতে বলা হচ্ছে, তার ফ্যামিলি মেম্বাররা হয়তো দিচ্ছে না, ঠিক আছে? এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি। এবং পাস্টে আমি দেখতে পাচ্ছি কিছু না কিছু একটা খারাপ কিন্তু একটা হয়েছিল তোমাদের জীবনে, না কোথাও না কোথাও কিছু একটা খারাপ পাস্টে হয়েছে, যে কোনো দিক থেকে পাস্টে কিছু খারাপ হয়েছে, সেখান থেকে না তোমরা ভয় পাচ্ছ আগের দিকে আগাতে, এবং সে পাস্টটাকে কিন্তু না টিপে ধরে আছো বা কারোর হতে দেখেছো, সেখান থেকে একটা ভয় তোমাদের মনের মধ্যে না জমে গেছে। সেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে তোমরা অনেকে ভয় পাচ্ছ যে আমার কাজটাও হবে তো, যদি না হয়, টাকা পয়সা দিলে যদি না হয়, এরকম একটা ভাবনা চিন্তা তোমাদের মধ্যে হচ্ছে। এবং তোমরা আমি দেখতে পাচ্ছি ভীষণ কনফিউজড আছো এবং নেগেটিভ হয়ে আছো, ঠিক আছে? অনেক বেশি প্রেশার মাথার মধ্যে নিয়ে রেখেছো, তোমাদের মনে হচ্ছে যে গভর্নমেন্ট জব না হলে কিছুই হবে না। এবং কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি যে একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে জব পেতেই হবে, হ্যাঁ, এবং তোমরা নেগেটিভ একটা থটসের মধ্যে আছো আমি দেখতে পাচ্ছি, এবং সেটাকে না নিজের মধ্যে গুপ্ত করে রেখেছো, বাইরে বের করতে পারছো না বা বলতে পারছো না। কোথাও না কোথাও না চেষ্টা করতে করতে না তোমরা ভেঙে পড়েছো, আর যেন ভালোই লাগছে না চেষ্টা করতে। এবং এখানে আমি দেখছি পাস্টে কিছু মানুষ না ভীষণভাবে চেষ্টা করেছে, হ্যাঁ, এমনভাবে চেষ্টা করেছে একটা একাগ্রতার সাথে সবার থেকে দূরত্ব বানিয়ে নিয়ে এক মনে চেষ্টা করে গেছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি তার এই চেষ্টার কারণে, তার এই জবের কারণে তার কাছ থেকে না অনেক কিছু হারিয়ে গেছে, তার ফ্যামিলি বলো, ভালোবাসা বলো, অনেক কিছু হারিয়ে গেছে, যেন পেয়ে ওঠেনি, বা তার এরকম মনে হচ্ছে যে জবটা না পেলে হয়তো আমার কাছ থেকে অনেক কিছু হারিয়ে যাবে। এবং এখানে অনেক কিছু প্রলোভন তার মনের মধ্যে কিন্তু আসছে, তার মনে হচ্ছে না এই জবটা ভালো হতে পারে, কখনো ভাবছে না ওই জবটা ভালো হতে পারে, এরকম একটা থিঙ্কিং কিন্তু ভীষণভাবে প্রচুর মানুষের মধ্যেই চলছে আমি দেখতে পাচ্ছি। এবং এখনও তারা না ডিসাইড করতে পারছে না যে কোন দিকে যাওয়াটা তাদের জন্য বেটার হবে, একটা কনফিউশন আমি দেখতে পাচ্ছি। তবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক করে নেবে আমি দেখতে পাচ্ছি, যারা 2 নম্বর কার্ডটা নিয়েছে তারা তাড়াতাড়ি ঠিক করে নেবে দেখতে পাচ্ছি যে এখানে যে জবটা কোনটা করব, কি কাজ করব, ঠিক আছে? এখানে যে সবাই গভর্নমেন্ট জব করবে তার কোনো মানে নেই, বাট কাজ কিন্তু করবে, আর্নিং কিন্তু করবে। 2 নম্বর কার্ডটা যারা চুজ করেছে ভালো কোনো আর্নিং করবে সেটা দেখতে পাচ্ছি। গভর্নমেন্ট জব হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, বা কোনো প্রাইভেট কোম্পানিতেই হোক না কেন, বা কোনো বিজনেসের আমার একটা জায়গা আসছে, প্রপার্টি ডিলিং বা বিজনেস, এরকম কিছু একটা ব্যাপার কিন্তু খুব ইনটিউশন আসছে যে এরকম কোনো কাজ কিন্তু তারা করবে এবং খুব তাড়াতাড়ি তাদের কাছে একটা প্রপোজাল আসবে এবং তারা সেই দিকেই যাবে এবং সেখান থেকে একটা ভালো আর্নিং করবে, আমি সেই জায়গাটাও দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এখানে কিন্তু গভর্নমেন্ট জব দুটো ডেকের মধ্যে ফার্স্টের ডেকটাই যদিও চান্সেস দেখেছিলাম, এখানে চান্সেসটা কিন্তু ভীষণই কম গভর্নমেন্ট জবের আমি দেখছি। এবং নেক্সট দেখে নেব যে ইউনিভার্স কি বলতে চাইছে, অ্যাঞ্জেলস কি বলতে চাইছে। যারা 2 নম্বর ডেকের রিডিংটা দেখছে তাদের গভর্নমেন্ট জব নিয়ে অ্যাঞ্জেলসের কি গাইডেন্স আছে, এঞ্জেলসের কি গাইডেন্স আছে, ওকে, এঞ্জেলসের কি গাইডেন্স আছে, okay, please universe guide me, এঞ্জেলসের কি গাইডেন্স আছে, প্লিজ ইউনিভার্স গাইড মি, এঞ্জেলসের কি গাইডেন্স আছে, okay. Listen to your intuition, okay, Angels বলছে listen to your intuition and you are ready. Okay, bottom of the deck এসেছে নো। ওকে, গভর্নমেন্ট জব হচ্ছে না। গভর্নমেন্ট জব যে হচ্ছে না সেটা কিন্তু কার্ড তো কনফার্ম করেইছে, আমি বললাম, এবং ইউনিভার্সও সেটাই বলছে নো, গভর্নমেন্ট জব কিন্তু হচ্ছে না, বাট you are ready. তুমি কিন্তু অন্য কিছু যেটা চিন্তা করছো সেটার জন্য তুমি রেডি। কারণ এখানে তোমার মনের মধ্যে কনফিউশন আমি দেখতে পাচ্ছি, শুধু যে গভর্নমেন্ট জবই করতে চাইছো সেটা নয়, অন্য কিছু তোমার মাথার মধ্যে ঘুরছে। তো সেখানে প্রথমত বলছে যে মেডিটেশন করো, এখানে কেতু শনি নেগেটিভ আছে, মেডিটেশন করার ভীষণ প্রয়োজন আছে, ঠিক আছে? আর রাহু তোমার পাস্টকে বারবার টিপে ধরে রাখছে, আটকে রাখছে, একাকিত্বতা দিচ্ছে, ওভার থিঙ্কিং দিচ্ছে একটা, ঠিক আছে, যেটা তুমি কাউকে এক্সপ্রেস করতে পারছো না। এই প্ল্যানেটগুলো ব্যালেন্স করার জন্য ভীষণভাবে মেডিটেশন করার প্রয়োজন আছে। এবং ইনটিউশন কিভাবে শুনতে পারবে? জোরে জোরে কেউ বলবে না মাইকে যে এটা এটা এটা। ইনটিউশন শোনার জন্য মেডিটেশন করার প্রয়োজন আছে। খালি কোনো জায়গায় বসো এবং ইউনিভার্সের কাছে প্রে করো যে আমাকে সঠিক রাস্তা দেখাও, এবং বেশ কিছুদিন ধরে মেডিটেশন করো, দেখবে মেডিটেশন করতে করতে ইউনিভার্স কিন্তু তোমার মনের মধ্যে কিছু কথা জাগাবে, সেগুলোই হবে তোমার ইনটিউশন, ঠিক আছে? সেই ইনটিউশনটা শোনো এবং you are ready, তুমি রেডি, তুমি চুজ করো ইনটিউশন কি দিচ্ছে সেখান থেকে চুজ করো যে তুমি কি করতে চাইছো, কারণ তুমি রেডি আর্নিং করার জন্য, কাজ করার জন্য তুমি রেডি। ওকে, সো তোমার লাইফ পাথ যেটা চাইছো সেটাকে সিলেক্ট করো, ইনটিউশন অনুযায়ী শোনো এবং তুমি রেডি হও, ঠিক আছে? এখানে কিন্তু গভর্নমেন্ট জব হবে না। যারা টুটা চুজ করেছিলে তাদের গভর্নমেন্ট জব কিন্তু হবে না, আমি আগেও বলেছি এবং এঞ্জেলসও সেটা কিন্তু ক্ল্যারিফাই করে দিয়েছে। I am so sorry, আমি তোমাদেরকে নিরাশ করতে চাই না, এটা একটা জেনারেল রিডিং। সো এখানে যদি তোমাদের মনে হয় যে না এরকম কোনো ব্যাপার নয়, আমি গভর্নমেন্ট জব পেতে পারি, সো পেতে পারোই, ঠিক আছে, সেখানে কোনো অসুবিধা নেই। যারা পার্সোনালি কথা বলতে চাইছো, তোমাদের ডেট অফ বার্থের সাথে তোমরা জানতে চাইছো যে সত্যিই হবে কি না, সেখানে অবশ্যই আমি তোমাদেরকে গাইড করে দেবো, তার জন্য পার্সোনালি কথা বলতে হবে। এবং গভর্নমেন্ট জবের জন্য যে ক্রিস্টাল হয় সেই ক্রিস্টাল এবং কিছু রেমেডিস করতে পারো যাতে তোমাদের চান্সেসটা আরও বেশি স্ট্রং হয়ে যায়, এবং ম্যানিফেস্টিং প্রসেস, সুইচ ওয়ার্ড সব কিছু তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করবো পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে। Thank you সবাইকে আমার সাথে কানেক্ট হওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you everyone for connecting with me. Thank you, thank you, thank you.